Oh, it's gone up.
Asia cup দুই হাজার পঁচিশের দিনক্ষণ চূড়ান্ত হলো। নয়ই সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর আটটি দল নিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে আরব আমিরাতের মাটিতে অনুষ্ঠিত হবে এবারের এশিয়া কাপ। এশিয়ার পাঁচটি বড় দল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের সাথে বাছাই পর্ব থেকে আসা আরব আমিরাত, ওমান ও হংকং খেলবে এবারের এশিয়া কাপে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশে ভারত পাকিস্তান তিনবার মুখোমুখি হবার চান্স রয়েছে। গ্রুপ পর্বে চোদ্দই সেপ্টেম্বর ও সুপার ফোরে একুশে সেপ্টেম্বর লড়বে তারা। ভারত পাকিস্তান দুই দলই যদি ফাইনালে চলে যায়, আঠাশে সেপ্টেম্বর তৃতীয়বারের মতো মুখোমুখি হবে ভারত পাকিস্তান। বাংলাদেশ প্রথম ম্যাচে মাঠে নামবে এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, বাকি দুই ম্যাচ খেলবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে। বি গ্রুপ থেকে বাংলাদেশ কি সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে এবং ভারত পাকিস্তান তিন ম্যাচ কি ইচ্ছে করেই দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।